Hello viewers, আমি আপন Mixer World এর পক্ষ থেকে স্বাগতম জানাচ্ছি। বরাবরের মতো আজকেও একটি গুরুত্বপূর্ণ নিউজ নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। তো চলুন কথা না বাড়িয়ে নিউজটি জেনে নেওয়া যাক।
শারজিল খান ও খালেদ লতিফের পর পাকিস্তানের দীর্ঘদেহী বোলার মোহাম্মদ ইরফানের বিরুদ্ধে ম্যাচ ফিক্সিংয়ের অভিযোগ উঠেছে। এরই মধ্যে দুবাই থেকে দেশে পাঠানো হয়েছে মোহাম্মদ ইরফানকে। এর আগে পাকিস্তান সুপার লিগে ইরফানের সতীর্থ শারজিল খান ও খালেদ লতিফের বিরুদ্ধে ম্যাচ ফিক্সিং প্রমাণ পায় PCB. এ ঘটনায় সাময়িক নিষিদ্ধ হয়েছে তারা। দুবাই থেকে পাকিস্তানে ফেরত পাঠানো হয়েছে তাদের। সেলিম মালিক, আতাউর রহমান থেকে শুরু করে সালমান বাট, মোহাম্মদ আমির ও আসিফ ম্যাচ ফিক্সিংয়ে নিষিদ্ধ হওয়া পাকিস্তানি ক্রিকেটারদের তালিকা বেশ লম্বা। এবার এ তালিকায় যুক্ত হচ্ছেন শারজিল, খালিদ ও ইরফান। PSL গত বৃহস্পতিবার Peshawar Zalmi র বিপক্ষে ম্যাচে মাত্র 27 রান দিয়ে 2 উইকেট নেন ইরফান। তবে দীর্ঘদেহী এ বোলার মোবাইলে জুয়ারিদের সঙ্গে যোগাযোগ রাখতেন বলে তথ্য রয়েছে PCB র কাছে। ইরফানের ফোন, ল্যাপটপ সহ আরও কিছু জিনিসপত্র এরই মধ্যে জব্দ করেছে দেশটির ক্রিকেট বোর্ড। ব্র্যাড হাডিন ও ডোয়েন স্মিথ ঝড়ে Peshawar Zalmi র বিপক্ষে 7 উইকেটে জিতেছে ইসলামাবাদ ইউনাইটেড। ম্যাচে 4 বল খেলে 1 রান করেন শারজিল। তার চেয়ে বড় কথা হচ্ছে বেশ দৃষ্টিকটুভাবে আউট হয়েছেন এই ব্যাটসম্যান। Khalid Latif ম্যাচে না খেললেও পরোক্ষভাবে বাজিকরদের সঙ্গে তার যোগাযোগ থাকার কথা উড়িয়ে দেওয়া যাচ্ছে না। PCB র চেয়ারম্যান শাহরিয়ার খান জানিয়েছেন, দেশে ফেরত পাঠানো ক্রিকেটারদের বিরুদ্ধে প্রমাণ রয়েছে তাদের কাছে। তিনি বলেন, তদন্ত করেই দেশে পাঠানো হয়েছে, আমাদের কাছে যথেষ্ট প্রমাণ আছে। PCB বস আভাস দিয়েছেন, কেবল এই তিনজনই নয়, ম্যাচ ফিক্সিংয়ে জড়িত রয়েছেন পাকিস্তানের আরও কয়েকজন ক্রিকেটার। ম্যাচ ফিক্সিংয়ে এ ঘটনার আগুনে ঘি ঢেলেছেন সাবেক পাকিস্তানি কিংবদন্তি ব্যাটসম্যান জাভেদ মিয়াদাদ। তিনি বলেন, একজন আন্তর্জাতিক স্তরের ব্যাটসম্যানের কাছে এ ধরনের শট অগ্রহণযোগ্য। মিয়াদাদের বক্তব্যকে সমর্থন জানিয়ে পাকিস্তানের আরেক সাবেক ওপেনার আমির সোহেল বলেন, এ ঘটনার পূর্ণাঙ্গ তদন্ত হওয়া উচিত। আমার মনে হয় ভিতরে অনেক কিছু লুকায়িত আছে।